Hello everyone, welcome back to my channel. আজ হলো শনিবার আর ঘড়ির কাঁটাতে এখন বাজে 1টা। তো দুপুর 1টার সময় ঘরের কাজকর্ম সেরে বেরিয়ে গেছি আর এখান থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আজ শনিবার দিন শ্বশুর শাশুড়ি মায়ের আসার কথা ছিল। শাশুড়ি মায়ের ডাক্তার দেখানোর ডেট ছিল, তো কোনো কারণবশত হয়তো সেখানে বুকিং করতে পারেনি, ডাক্তারের কাছে নামটা লেখানো হয়নি, সেই কারণে আজকে ওরা আসছেন না। তো আমি ভাবলাম যে যখন আসছেই না, আর শনিবার দিন আমারও অফিস থাকে না, অনয়েরও শিফটিং ডিউটি, তো আজকে একবার যাই বাপের বাড়িতে ঘুরে আসি। তো যেই বলা সেই কাজ, ঘরের টুকটাক কাজকর্ম সেরে চলে এলাম দত্তপুকুরে। আর আজ না গাড়ির সমস্যাও ছিল, জানো তো, ট্রেন চলাচলের কোনো একটা প্রবলেম ছিল, সেই জন্য আমার আসতেও একটু লেট হয়ে গেছে। বাড়িতে আসতে আসতে ওই 1:30 বাজে। আর এসেই দেখতে পেয়েছো পিপিকে পেয়ে সোহাগ বেটা একদম জড়িয়ে ধরে হাম্পি টাম্পি খেয়ে তারপরে নিয়ে শুয়ে পড়েছে। আর এখন ওর স্নান হয়ে গেছে, তো দেখো আগলাগায় রয়েছে। আমি ভিডিওটা জানি না কপিরাইট আসবে কি না, তো ও আমার পাশে শুয়ে শুয়ে আমি ওকে পড়াচ্ছিলাম, বলো অ বলো আ। ও না চোখ নাক মুখ সব কিছু বলতে শিখে গেছে। আর তুমি যদি ওকে কিছু বলো যে এটা নিয়ে আসো ওটা রেখে আসো, কোনটা যে বলছি সেটা সবটাই বোঝে। তারপর দেখো দুপুর হয়ে গেছে, এখানেই খাবো বলেই রেখেছিলাম মাকে আগে থেকে ফোন করে সকালবেলায়। শাশুড়ি মায়েরা ফোন করে জানিয়েছিল আগের দিন রাত্রেই, তো পরের দিন সকালবেলা হঠাৎ করেই প্ল্যান করে এলাম। তো দেখতেই পাচ্ছ কচু শাক দিয়েছিল, আরেকটা কি শুশনি শাক ভাজা করেছিল, ডাল করেছিল, বেগুনি করেছিল, সাথে চাটনি দই সবই মোটামুটি রয়েছে। আজকে যেহেতু শনিবার নিরামিষ এ বাড়িতেও, তো নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে। তারপরে খেয়ে দিয়ে মায়ের সাথে গল্প করতে করতে অনেকক্ষণ ঘুম দিয়েছি। তো ঘুম থেকে উঠেছি তখন বাজে ওই 5:30 মতন। আর এদিকে সোহাগ বেটাও ঘুম থেকে উঠে গেছে। তো দুজনে মিলে চোখ ফুলিয়ে নিয়েছি, দেখো পিপি আর ভাইপো মিলে। তো এখন একটু কোলে কোলে ঘুরছে। তো ও না মানে খুব বোঝে যে ওকে ইয়ার্কি করে বলা হচ্ছে কি না, যে আমি চলে যাচ্ছি না সত্যি সত্যি, কি যে বুঝতে শিখেছে। তো এই ছোটোবেলাটা না খুব মিষ্টি, খুব মিষ্টি, খুবই মিষ্টি। কারণ যত বড় হবে তত আস্তে আস্তে বাদরামি করবে, তত সবার কাছে বকা শুনবে। তো এই টাইমটা খুব মিষ্টি একটা সময়। আর দেখো সন্ধেবেলায় মা সন্ধে দিচ্ছিল, তাই সোহাগকে নিয়ে একটু ওপরে এসেছিলাম আমি অনেক দিন পরে। এই হলো গিয়ে আমাদের বাপের বাড়ির ঠাকুর ঘর। এখানে না দুটো গোপাল রয়েছে, মানে টোটাল তিনটে গোপাল রয়েছে, পিতলের দুটো গোপাল রয়েছে, একটা আমার গোপাল ভাই আর একটা বৌদি নিয়ে এসেছিল। আর এখানে বড় মার ফটো রয়েছে। আর আমাদের সোহাগ বেটাকে যদি জিজ্ঞাসা করা হয় কোথায় বড় মা, ও কিন্তু হাত তুলে দেখা। আর এখানে দেখো জয় জগন্নাথ, এটা বৌদির জেঠু গেছিলো পুরীতে, সেখান থেকে ওর জন্য রথে সাজানোর জন্য নিয়ে এসছে। আর সোহাগ বেটা এখন রেডি স্টেডি হয়ে কোথায় যাচ্ছে বলো তো ঠাম্মার সাথে? ও এখন যাচ্ছে মন্দিরে, বড় ঠাকুরের মন্দির রয়েছে আমাদের বাড়ির পাশেই। ও প্রত্যেক শনিবার মন্দিরে যায়, সেখানে পুজো দেয়। ওই দেখো প্রণাম করে আবার দেখাচ্ছে, আবার প্রসাদও নিয়ে আসে ওখানকার সিন্নি প্রসাদ, ফল প্রসাদ। ও নাকি ওখানকার স্পেশাল গেস্ট, মানে ও গেলেই সবাই নাকি আগে আগে ওকে দিয়ে দেয়। আবার ও নাকি চেয়ে চেয়ে শান্তির জল নেয়। আবার বলছে পিপি আয়, পিপি আয়, আমি বলছি যাবো না, টাটা। আবার টাটা দিচ্ছে দেখো। তো মা সোহাগ চলে গেল, তো আমি বৌদিকে বললাম একটু চা করো। তো দুধ চাই আমি সন্ধ্যেবেলা খাই, তোমরা তো দেখেছো। তা বৌদিকে বললাম একটু দুধ চা করো। আর মা এখানে দেখো হাটের থেকে, আজকে শনিবার আমাদের এখানে হাট বসে, নিমকি, ছোলা ভাজা, তারপরে এই যে কটকটি এগুলো এনে দিয়েছে। আর বৌদিকে বললাম চাটা নিয়ে আসো, এখানে দাঁড়িয়ে খাবে, মানে এখানে বসে খাবে। তা বৌদি বলছে না আমি কয়েকটা নিয়ে যাচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো। আর এখানে দেখো পুরোনো দিনের একটা সিনেমা আমি দেখছিলাম, অনেক দিন পরে সিনেমা দেখছিলাম। আর বললাম না গাড়ির গন্ডগোল ছিল আজকে, তো প্রচণ্ড জ্যাম ছিল জানো তো। তো হঠাৎ করে জানলা দিয়ে আমি তাকাতেই দেখছি পুলিশ দাঁড়িয়ে রয়েছে। আমি ভাবছি কী ব্যাপার, ঘরের সামনে পুলিশ, এমনিতেও আমাদের ঘরের সামনে পুলিশ ভ্যানগুলো দাঁড়িয়ে থাকে যখন টহল দেয়। তো আমি ভাবছি হঠাৎ করে কিছু হলো টলো অ্যাক্সিডেন্ট। তারপর দেখলাম না, যেহেতু জ্যাম ছিল প্রচণ্ড, ওরা জ্যামটাকে কাটাচ্ছিল, ওরা ট্রাফিক পুলিশ। আর ওই অনেক সময় লাইসেন্স টাইসেন্স চেক করে না, ওগুলোই করছিল। তো প্রচণ্ড গরম পড়েছিল, টিভি দেখতেও ইচ্ছা করছিল না। তো আমি আজকে এই ঘরে মায়ের ঘরের শোকেসটা, আলমারিটা সব পরিষ্কার করেছি। আর ওখান থেকে দেখো আমার ছোটোবেলার এই ফটোটা পেয়েছি, তো সাজিয়ে রেখেছি। আর এই দেখো শোকেসের মধ্যেও অনেক আগডুম বাগডুম মা জিনিস রেখেছিলো, সেগুলো পরিষ্কার করে রেখেছি। আর এখানে অনেকগুলো কৃষ্ণমূর্তি, আমার না আগে প্রচুর প্রচুর কৃষ্ণমূর্তির কালেকশান ছিল। রথের মেলা হলেই আমি আগে কৃষ্ণমূর্তি কিনতাম, অনেক নষ্ট হয়ে গেছে। আর যেগুলো রয়েছে সেগুলো একটু সাজিয়ে গুছিয়ে রাখলাম। আর ওখানে হ্যাপি টিচার্স ডে লেখা যে জিনিসটা, ওটা আমি যখন টিউশন পড়িয়েছি বহু বছর ধরে, তো বহু গিফট পেয়েছি, বেশিরভাগই পেন পেতাম, তো সেগুলো ইউজ হয়ে যেত। আর এই যে জিনিসটা দেখো, এখানে একটা মা সন্তোষী রয়েছে, এই ইনিও কিন্তু এসেছেন আমার এক স্টুডেন্টের হাত ধরে, মানে টিচার্স ডে উপলক্ষে আমাকে দিয়েছিল। আর মায়ের এই বাক্সটা দেখো কি সুন্দর, তাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে মায়ের টুকিটাকি সাজা গোজার জিনিস মা রেখেছে, খুব সুন্দর লাগছে। তো দেখো মায়ের সমস্ত কিছু আলমারি টালমারি শাড়ি টাড়িগুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এই দুটো ফটোও পেয়েছি, এটা আমার ক্লাস 8-9-এর ফটো, ওই সরস্বতী পুজোর সময় শাড়ি পরে পরে, তখন তো আর ফোন ছিল না বা এইভাবে কেউ সেলফি তুলতো না, স্টুডিওতে গিয়েই তুলে আসা। তো দেখো আমার 8-9-এর সেই ছবি, এখন দেখলে না কি দারুণ যে লাগে সেই সব দিনের কথা। আর তার মধ্যে থেকে দেখো এই জিনিসটা আমি পেলাম। তো এটা আমি ভেবেছিলাম মাকে ফটো অ্যালবাম বানিয়ে দেবো, তারপর হঠাৎ করে আরও একটা জিনিস পেয়েছি। আর এই দেখো সোহাগ বেটা মাঝে মধ্যে আসছে, পিপির কোলে শুচ্ছে, গল্প করছে, আর চশমা পরে দেখো ওকে কীরকম বুড়ো বুড়ো লাগছে। আর গরম গরম বলছিলাম, বলতে বলতে প্রচণ্ড ঝড় বৃষ্টি নেমেছিল জানো তো, কারেন্টও ছিল না বেশ কিছুক্ষণ, তো সেই জন্য মানে কোনো কাজ করতে পারছিলাম না। কিন্তু এত ভালো ওয়েদার হয়ে গেল, মানে আগের দিনের বৃষ্টিটার থেকেও আজকের বৃষ্টিটা খুব কাজের হয়েছে। কিন্তু হঠাৎ করে দেখছি যে বাড়ির সামনেটায় কিছু একটা কাজ হচ্ছে, তো আমি নিচে নেমে এলাম, এসে দেখছি ক্রেন দিয়ে এখানে মাটি খুঁড়ছে। তো আমাদের এখানে দীর্ঘদিন ধরে না ওই জলের পাইপের কাজ চলছে জানো তো। তো আমাদের ঘরের সামনেটাই একদম দোকানের সামনেটায় মাটি দিয়ে দেখলাম খুললো, আবার দেখছি বন্ধ করে দিচ্ছে। তো শুনলাম নাকি ওখানে অন্য কোনো তার গেছে, তো ওখান থেকে জলের লাইন যেতে পারবে না, সেই জন্য অন্য জায়গা থেকে ওরা খুঁড়বে, সেই জন্য গর্ত খুঁড়ে আবার বন্ধ করে দিচ্ছে। আর বাইরে এই সময় বৃষ্টি পড়ছিল আর কারেন্টও ছিল না। তারপর যখন কারেন্ট এলো এইটা নিয়ে আবার বসে পড়লাম। দেখো এই জিনিসটা দাদা পেয়েছিল কোনো একটা গিফট হিসাবে, এখানে ট্রে হিসাবে এটাকে ব্যবহার করেছিল, ড্রাই ফ্রুটস দিয়েছিল দাদাকে কোনো কোম্পানি থেকে। তো এই দেখো এইটা আমি খুঁজে খুঁজে পেলাম, এটা আমার মেজো জেঠিমা আমার বিয়ের সময় এনে দিয়েছিল রুমালের মধ্যে। দেখো কি সুন্দর হাতের কাজ করে দিয়েছে, আর লেখাটা তো অপূর্ব, দেখো সেলাইয়ের কাজ করা কিন্তু। তো আমি ভাবলাম এই জিনিসটা আমি যদি ভাঁজ করে কোথাও রেখে দিই রুমালের মতন করে, তো এটা নষ্ট হয়ে যেতে পারে। তাই এই জিনিসটাকে, এই যে ফ্রেমটা রয়েছে, ট্রে টাইপের রয়েছে, এটা ট্রে না ফ্রেম আমি জানি না, তো এটাকে দিয়ে ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখি। তো দেখো আঠা দিয়ে পিন দিয়ে ভালো করে অ্যাটাচ করে ওপর থেকে একটা র্যাপিং পেপার দিয়ে সাজিয়ে রেখেছি। আজকের ভিডিও
এই পর্যন্তই, টাটা, বাই বাই, সাথে থেকো পাশে থেকো সকলেই।